হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো আজকে নিয়েছি আর একটা নতুন রেসিপি। তো দেখেই বুঝতে পারছেন আজকে কী করব। ঠিকই ধরেছেন, আজকে করব শাপলা। তো দুদিন ধরে শাপলাটা বাইরে পড়েছিল, কারণ এত শাপলা নিয়ে এসছে, এগুলি ছুলবো কবে, রান্না করবো কবে, এমনি নর্মালি হোম ডেলিভারি থাকে। তো শাপলা ছোলাটা খুব সহজ, কেননা শাপলাটা এই ফুল থেকে মাথা থেকে টানলেই এই উপর থেকে আঁশগুলি টেনে ফেলে দিলেই শাপলা ছোলা হয়ে যায়। তাও আমি ছুলিনি, ভাবছি যে এতগুলি শাপলা কোন টাইমে ছুলবো, ওইদিকে হোম ডেলিভারি থাকে, তার মধ্যে অন্যান্য রান্না থাকে, তার মধ্যে এই শাপলা। তো এতটাই সহজ, যখন নিয়ে বসলাম নিমিষের মধ্যে ছোলা হয়ে গেল অতগুলি শাপলা। আর তারপরে শাপলাগুলি ছুলে দেখুন একটা ঝুড়ি, ঝাঁঝরি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ঝাঁঝরি ঝুড়িটার মধ্যে আর মশলা হিসেবে নিয়েছিলাম এখানে সর্ষে, 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর 1 চিলটে আদা। এবার এই শাপলাগুলিকে ছোটো ছোটো করে হাত দিয়েই কেটেছি, বটি লাগিনি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ছিল না, তাহলে চিংড়ি মাছ দিয়েই করতাম। তো শাপলাটা ভালো করে ধুয়ে একটা জল ঝরানি ওই ঝাঁঝরিগুলির মধ্যে রেখে দিয়েছি। আর এই যে পোস্ত সর্ষে বাটাও হয়ে গেছে। এইটা যদি চিংড়ি মাছ দিয়ে করা হতো দারুণ লাগতো। তো দুদিন ধরে চিংড়ি মাছের অপেক্ষা করে করে লাস্টে আমি বাধ্য হয়ে চিংড়ি মাছ ছাড়াই শাপলাটা করলাম, তাতেও খেতে খুব ভালো লাগছে। শুধু এখানে চিংড়ি মাছটা ভেজে তুলে নেবেন যদি থাকে, ব্যাস ওই গরম তেলের মধ্যে প্রথমে নুন হলুদ লাগিয়ে চিংড়ি মাছটা ভেজে নেবেন, তার মধ্যে আবার যা যা মশলা দিচ্ছি সেই প্রসেসেই আপনারা শাপলাটা করে নিতে পারবেন। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল। এইসব রান্না সর্ষের তেলেই ভালো লাগে। তো বেশ কিছুটা পরিমাণে কালো জিরে দিয়েছি, কালো জিরেটা একটু বেশি করে দেবেন। আর দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। তো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ধুয়ে রাখা শাপলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু আস্তেই দেবেন, কড়াইটা যেমন দেখতে পাচ্ছেন খুব মানে গরম হয়ে গেছে। আসলে কড়াইটা বাড়ানো ছিল তো, মানে গ্যাসটা বাড়ানো ছিল, তাই কড়াইটা এরকম একটু ধিমি আঁচে দেবেন। শাপলার মধ্যে এমনি জল থাকে, এর মধ্যে আর কোনো জল অ্যাড করতে লাগে না। আর আপনারা যদি আমিষ খেতে চান, এরম নিরামিষ না খেতে চান, তাহলে আপনারা চিংড়ি মাছ দেবেন, আর তার সঙ্গে একটু কয়েক কোয়া রসুন তেলে ফোড়ন দেবে, এতে খেতে খুব টেস্ট লাগে। তো আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে দুটো চেরা কাঁচা লঙ্কা, কারণ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো এইটা দেখছেন পুরো এক কড়াই লাগছে, কিন্তু এটা একটু চাপা দিয়ে দেবো, দেখবেন কোনটুখানি হয়ে যাবে। তো কয়েক সেকেন্ডের জন্য চাপা দিয়ে দেখতে পাচ্ছেন কোনটুখানি হয়ে গেছে। এই শাপলাটা দেখতে মনে হচ্ছিল অনেকটা, কিন্তু শাপলা একদম অল্প হয়ে যায়। তারপর কিছুক্ষণ ভাজা ভাজা 2-3 মিনিট ভাজা ভাজা করে যাওয়ার পর একটা গোটা টমেটো দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম যেই সর্ষে পোস্ত আর আদা বেটে রেখেছিলাম, আপনারা এর মধ্যে চাইলে কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নেবেন। আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছিলাম। এমনি দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম আর এবং পরিমাণ মতন দিয়ে মশলা দেবো। এর মধ্যে ঝাল অনুসারে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর দিয়েছিলাম অল্প একটু হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। তো ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী আপনারা মশলাটা দেবেন। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ এর মধ্যে দেখবেন কত জল বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন? কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছি, তারপরে জল বেরিয়ে এসছে। এবার এই জলটা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ আমরা এই শাপলাটাকে কষাতে থাকবো। শাপলা যখন জল টেনে আসবে তখনই বুঝতে পারবেন যে শাপলা পুরো রেডি। শাপলা রান্না করা একদম ইজি। এইটা আপনারা যদি সর্ষে পোস্ত বাটা নাও দিতে চান, শুধু করে খেয়ে দেখবেন, তাতেও খুব ভালো লাগে। কিন্তু শাপলার মধ্যে একটু চিংড়ি মাছ পড়লে দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন জলটা অনেকটা টেনে আসছে। একটু মাঝখানে টেস্ট করে দেখবেন লবণটা ঠিক আছে কি না। সবার শেষে যদি লবণ কম লাগে একটু লবণ, আর এই নিরামিষ রান্নায় একটুখানি চিনি অ্যাড করবেন। চিনি অ্যাড করলে খেতে ভালো লাগে। তো স্মেলটা এত সুন্দর আসছে না, এমনি নর্মালি শাপলা ফুলের বড়া, শাপলার বড়া খেতেও খুব ভালো লাগে। এরপরে কোনো দিন আপনাদের সঙ্গে শাপলা ফুলের বড়া রেসিপি আমি এর আগেও শেয়ার করেছিলাম, আবার শেয়ার করবো। আর যদি দেখতে চান আমার ইউটিউবে সার্চ করে দেখবেন শাপলা ফুলের বড়া আমি শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। এবার এই গ্যাসটা বন্ধ করে দেবো, কেন জল টেনে এসছে। এবার আমি প্লেটিং করব। এই দেখতে পাচ্ছেন প্লেটিং করেছি, কি সুন্দর যে লাগছে আর খেতে যে এত অসাধারণ হয়েছিল, মানে এই দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন। আর এইভাবে আপনার একই প্রসেসে আপনার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর বাড়ির লোকেরা এই এক পদ দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে নেবে, আর অন্য কিছু তো মেনু করতেই লাগবে না। আর এত সুন্দর খেতে হয়েছিল যে আমার বাড়ির লোকেরা তো খুব প্রশংসা করছিল, আপনার বাড়ির লোকেরাও প্রশংসা করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।